আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। দর্শক, আপনারা যারা পাখি প্রেমী আছেন, আজকে আমাদের কাছে কিছু আনকমন পাখির কালেকশন রয়েছে, যে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো স্ক্রিনে আপনারা এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেইনবো লরিকেট পাখি। আর দুইটা পাখির বডির কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন। আর এই পাখিগুলো হচ্ছে হাফ টেম, দুইটা পাখির সাথে কিন্তু D N A card available, male female দুইটারই ডিএনএ কার্ড আছে, রানিং পাখি। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে বত্রিশ হাজার টাকা একদম। এত কম দামে এত সুন্দর পাখি আপনারা কোথাও পাবেন না। যারা ভিডিওটি দেখছেন, যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই একটু আগে আগে নক দিবেন, আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া লাভবার্ড পাখি আছে, আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে পার ব্লু মার্কস। দুই জোড়া পাখি কিন্তু একবারে সেম কালারের, ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। বর্তমান বাজারে এই ধরনের লাভবার্ড পাখি আপনারা পাবেন না অ্যাভেলেবেল, এই পাখিগুলো একেবারেই রেয়ার। পার ব্লু লাভবার্ড পাখির জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি, আর চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। তো এখানে দুইটা পেয়ার আছে, দুই পেয়ারের সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল কনফার্ম আছে, দুই জোড়ার সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এই পাখিগুলো আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। এত কম দামে আপনারা কোথাও লোকাল ব্রিডের পাখি ডিএনএ কার্ড সহকারে পাবেন না। আরো আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ইউইং। দুইটা পাখির বডির মার্কিং দেখেন একেবারে সেম টু সেম, অসাধারণ কোয়ালিটি। আশা করছি যারা ভালো মানের লাভবার্ড পাখি চিনেন এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এখানে ডিএনএ টেস্ট করা আছে, দুইটা পাখিরই কার্ড আছে, মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ কার্ড সহকারে আপনারা নিতে পারবেন। রানিং পাখি, ডিম বাচ্চা করা। আর এই পাখি জোড়ার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা একদম। আমরা কখনোই দাম দর করে পাখি বিক্রি করি না, একদমই পাখি বিক্রি করি। চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার একটু কম দামের মধ্যে। তো ভালো জিনিস কিনতে গেলে কিন্তু একটু বেশি টাকা লাগে আপনারা জানেন, তারপর আমরা চেষ্টা করি যতটুকু কম নেওয়া যায়। তো ষোলো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই পাখি জোড়া কালেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো ফিশার। দুইটা পাখির ঠোঁট কিন্তু পাকা মরিচের মতো টকটকে লাল। ইয়েলো ফিশার লাভবার্ড পাখি অনেকেরই পছন্দের, মাত্র একটা পেয়ারই আছে available, male female hundred percent confirm আছে, ডিম বাচ্চা করা পাখি। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, যারা দূর দূরান্তে আছেন আপনারা অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা একদম। যারা পাখি নেবেন শুধু তারাই আমাদেরকে নক দিবেন, আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া টার্কুইজিন পাখি আছে, চমৎকার কালার দুইটা পাখি দেখেন, আর একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা। যারা ভালো মানের পাখি খুঁজছেন লোকাল ব্রিডের ডিম বাচ্চা করানোর জন্য, যারা পাখির খামার করতে চাচ্ছেন নতুন করে, বিশেষ করে আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা আমাদের ভিডিওতে সবসময় আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দেখাই এবং দিয়ে থাকি। আর আমরা কখনো ইম্পোর্টেড পাখি নিয়ে কাজ করি না, আমাদের সম্পূর্ণ পাখি হচ্ছে লোকাল ব্রিডের। তো লোকাল ব্রিডের পাখি দিয়েই কিন্তু খামার করা সম্ভব, কারণ লোকাল ব্রিডের পাখি ডিম বাচ্চা করে, ইম্পোর্টেড পাখি ডিম বাচ্চা করে না, মরে যায়, অনেক ঝামেলা করে। ইম্পোর্টেড পাখি যারা কিনেন তারা আমাদের কাছ থেকে দূরে থাকবেন। যারা লোকাল ব্রিডের পাখি খুঁজছেন ভালো মানের, শুধু তারাই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর এখানে যে পাখি জোড়া দেখতে পাচ্ছেন, দুইটা পাখির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা। এই পাখি জোড়া বিক্রি হবে মাত্র ষোলো হাজার টাকায়। এত কম দামে আপনারা কিন্তু এত সুন্দর কালারের টার্কুইজিন কোথাও পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডেন প্রিন্স পাখি আছে, আর এই পাখিগুলো গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, তো আজকেও আবার দেখালাম। তো এখানে চারটা জোড়া আছে আর একটা সিঙ্গেল পাখি আছে, তবে এখান থেকে দুই জোড়া আমাদের বুকিং হয়ে গেছে। ইয়েলো কালার এবং গ্রিন কালারের দুই কালারের দুই জোড়া বুকিং হয়ে গেছে, আর মাত্র দুই জোড়া পাখি আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর গ্রিন কালারের জোড়াগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, আর ইয়েলো কালার হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। আর একটা সিঙ্গেল ইয়েলো কালার মেল পাখি আছে। সবগুলো পাখি কিন্তু রানিং, ডিম বাচ্চা করা পাখি, আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো, ফ্রেশ, কোথাও কোনো মিসমার্ক নাই দেখতে পাচ্ছেন। আর যারা গোল্ডেন প্রিন্স পাখি নিয়ে কাজ করেন আপনারা হয়তো জানেন যে গোল্ডেন প্রিন্সের মধ্যে কিন্তু মিসমার্ক হয়, আর মিসমার্ক হলে পাখিগুলো দেখতে অসুন্দর, যার ফলে বাজারজাত করা যায় না। তো যারা গোল্ডেন প্রিন্স কালেক্ট করবেন আপনারা অবশ্যই পাখির মার্কিং দেখে তারপরে কালেক্ট করবেন যে কোথাও কোনো মিসমার্ক আছে কিনা। তো আমাদের যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একেবারেই ফ্রেশ আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন। ডিম বাচ্চা করা পাখি খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন তিন জোড়া লাভবার্ড পাখি আছে, একই খাঁচার মধ্যে রেখে দিয়েছি। আমাদের এখানে জায়গা খুবই কম, যার ফলে এক এক খাঁচায় অনেকগুলো করে পাখি রাখতে হয়েছে। তো এখানে তিনটা মিউটেশন রয়েছে, দুই জোড়া হচ্ছে লুটিনো অফলাইন, এক জোড়া অরেঞ্জ হেড, এক জোড়া হচ্ছে রেড হেড, আরেক জোড়া হচ্ছে ক্রিমিনো লাভবার্ড পাখি। তিনটা জোড়া, তিন জোড়ারই কিন্তু রেড আই, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর পাখি, সবগুলোই রানিং ডিম বাচ্চা করা। যারা লাভবার্ড প্রেমী আছেন আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা তিন জোড়া পাখিও আপনারা একসাথে কালেক্ট করতে পারেন। এখানে যে পাখিগুলো আছে এক এক জোড়া পাখির দাম পড়বে ছয় হাজার টাকা করে একদম। আর তিন জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান আপনাকে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকা করে এক এক জোড়া পাখির দাম পড়বে। তিন জোড়া পাখির দাম হচ্ছে ছয় হাজার টাকা করে আঠারো হাজার টাকা। একসাথে নিলে আপনি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাখি আছে, আর এটা হচ্ছে ফরপাস পাখি, ব্লু কালারের ব্রিডিং পেয়ার। সামনে যেটা এটা হচ্ছে মেল, স্ক্রিনের বামে যেটা এটা হচ্ছে ফিমেল। একেবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ফুল মোডে আছে পাখিগুলো। যারা ফরপাস পাখি চিনেন আর এই ধরনের পাখি লালন পালন করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পাখিগুলো আগেও ডিম বাচ্চা করেছে, আশা করছি খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, যেহেতু ফুল মুডে চলে এসেছে। তো যারা ফরপাস পাখি খুঁজছেন ভালো মানের, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জাবা পাখির কালেকশন রয়েছে আমাদের কাছে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জাবা পাখি, হোয়াইট কালার। আর সবগুলো পাখি কিন্তু রানিং পাখি আর একেবারেই ফ্রেশ। জাবা পাখির মধ্যেও কিন্তু মিসমার্কিং হয়, তো আমাদের এই পাখিগুলো একেবারেই ফ্রেশ। আমাদের এই খাঁচার মধ্যে এখানে রয়েছে পাঁচটা জোড়া, এছাড়া আমাদের অন্য খাঁচায় রয়েছে আরো তিন জোড়া। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে তিনটা জোড়া, তো টোটাল আট জোড়া জাবা পাখি আছে সাদা। আপনারা যারা জাবা পাখি পছন্দ করেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এক এক জোড়া পাখির দাম নিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা করে, সাথে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে। প্রতিটি পাখি কিন্তু রানিং আর একেবারে ফ্রেশ, দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। জাবা পাখি দেখতেও অনেক সুন্দর, বিশেষ করে যারা নতুন আছেন আপনারা চাইলে জাবা পাখি দিয়ে শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার, অনেকেরই পছন্দের পাখি। বিশেষ করে লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং এই পাখিগুলোর চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। যারা লাভবার্ড প্রেমী আছেন তারা অনেকেই কিন্তু এই ধরনের লাভবার্ড পাখি খুঁজছেন, গ্রিন অফলাইন ফিশার। আর দুইটা পাখির মার্কিং দেখেন কত সুন্দর, রানিং ডিম বাচ্চা করা পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। অনেকে আছেন কোকাটেল পাখি পছন্দ করেন, বিশেষ করে লুটিনো রেড আই কোকাটেল পাখিগুলো দেখতে খুবই আকর্ষণীয়, আর এই পাখিগুলো অনেকেই পছন্দ করেন। তো এখানে আপনাদের জন্য রয়েছে লুটিনো রেড আই কোকাটেলের একটা পেয়ার। লাঠিতে বসে আছে এটা হচ্ছে মেল, আর স্ক্রিনের ডান পাশে যেটা ঝুলে আছে এটা ফিমেল, কনফার্ম পেয়ার, রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ছয় মাসের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে আপনারা অবশ্যই পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে রানিং পেয়ার, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কোকাটেল পাখি আছে, এটা হচ্ছে অ্যালবিনো কোকাটেল পাখি। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মাশাআল্লাহ, আর একেবারেই fresh, male female hundred percent confirm, ডিম বাচ্চা করা পাখি।
অনেক বড় সাইজের দেখতেই পাচ্ছেন আপনারা। যারা অ্যালবিনো কোকাটেল পাখি খুঁজছেন অনেকদিন যাবত, আপনারা চাইলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন আমাদের কাছে। শুধু এই একটা পেয়ারই না, এছাড়া অ্যালবিনো কোকাটেল আমাদের কাছে আরও রয়েছে, ট্যাম করা পাখিও রয়েছে। যার যেমন পাখি দরকার আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর স্ক্রিনে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে বারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের মধ্যে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অফলাইন নন রিং এর পাখি। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু আলাদা আলাদা দেখতে পাচ্ছেন। বিগ সাইজের পাখি, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, ডিম বাচ্চা করা। আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকেও পাখি নিতে পারেন। আর এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার আপনাদের জন্য দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে একদম। আর দুই পেয়ার পাখির দাম হচ্ছে এগারো হাজার টাকা। যদি কেউ একসাথে দুইটা পেয়ার নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করা হবে। মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা দুই জোড়া ভায়োলেট অফলাইন পেয়ে যাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা পাখি। এখানে দেখতে পাচ্ছেন একটা খাঁচার মধ্যে বেশ কিছু কুনুর পাখি রয়েছে। এখানে চারটা জোড়া কুনুর পাখি আছে, দুই জোড়া পাইনাপেল আর হচ্ছে দুই জোড়া ইয়েলো সাইডেড কুনুর। তো এখানে যে দুই জোড়া পাইনাপেল কুনুর আছে এই দুই জোড়া কিন্তু বিক্রি হয়ে গেছে। পাইনাপেল কুনুর আপাতত আমাদের কাছে নেই। আর পিছনে যে ইয়েলো সাইডেড কুনুর আছে দুইটা পেয়ার, এই দুইটা পেয়ার অ্যাভেলেবেল, আপনারা চাইলে এই দুই পেয়ার নিতে পারেন। একদম কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এদের বয়স আড়াই তিন বছরের মতো রানিং পাখিগুলো। আপনারা চাইলে ইয়েলো সাইডেড কুনুর পাখিগুলো কালেক্ট করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে এগারো হাজার টাকা করে একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে lutino opaline orange head red eye, চমৎকার মার্কিং এর এক জোড়া পাখি, বিগ সাইজের দেখতে পাচ্ছেন, কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। আপনারা নিশ্চিন্তে সারা বাংলাদেশে অনলাইনে পাখি কালেক্ট করতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে আপনাদের পছন্দের পাখিগুলো নিয়ে যেতে পারেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। এখানে রয়েছে আরো এক জোড়া কুনুর পাখি, yellow sided conure, double red factor, big সাইজের পাখি দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার দুইটা পাখি কিন্তু একেবারে সেম টু সেম কালার। আশা করছি যারা কুনুর পাখি পছন্দ করেন এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর এই পাখিগুলো একদম ফুল মোডে চলে এসেছে, আশা করছি ব্রিডিং সেটআপে দিলেই কিন্তু ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা একদম। এখানে রয়েছে আরো এক জোড়া লাভবার্ড পাখি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে lutino opaline red head red eye, অনেক সুন্দর এক জোড়া পাখি। দুইটা পাখির বডির মার্কিং কিন্তু একেবারে সেম টু সেম। অসাধারণ একটা পেয়ার, চোখগুলো একেবারে আগুনের মতো লাল টকটকে।
Male female hundred percent confirm আছে। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটাও আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। লুটিনো রেড আই কোকাটেলের এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এর আগে আমরা একটা পেয়ার আপনাদেরকে দেখাইছিলাম, তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। যেটা ঝুলে আছে স্ক্রিনের বামে এটা হচ্ছে মেল, লাঠিতে যেটা এটা হচ্ছে ফিমেল। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এখনও ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। মেল ফিমেল কনফার্ম আছে। অনেক সুন্দর এক জোড়া পাখি। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। তো আজকে এই পর্যন্তই ছিল পাখির কালেকশন। যারা আমাদের পুরো ভিডিও দেখেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।